প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সংস্কার কমিশনের জমা দেওয়া প্রতিবেদনে আগামী জাতীয় নির্বাচন অন্তর্ভুক্তিমূলক করার প্রস্তাব দিয়েছে নির্বাচন সংস্কার কমিশন। আর পুলিশের চাকরিতে রাজনৈতিক বিবেচনা বাদ দেওয়ার সুপারিশ করেছে পুলিশ সংস্কার কমিশন। ওবায়দুল রশিদের রিপোর্ট।
গত বছরের অক্টোবরের প্রথম সপ্তাহে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, পুলিশ প্রশাসন সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন ও সাংবিধানিক সংস্কার কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। কমিশনগুলোর মধ্যে চারটি কমিশনের প্রধানরা তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রতিবেদন জমা দেন।
আমরা কতগুলো প্রস্তাব করেছি যেগুলো ওই যে পরিস্থিতিটাকে আরো উত্তপ্ত করতে সহায়তা করবে। নির্বাচনটা যেন অন্তর্ভুক্তিমূলক হয়, ভোটারদের যেন ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠিত হয়।
আমার অফিসে আবু সাঈদের একটা ছবি ছিল, সেই ছবির নিচে বসে আটজন সহকর্মী মিলে তিন মাস ধরে যে প্রচেষ্টাটি চালিয়েছি, কিন্তু এর পেছনে আছে অন্ততপক্ষে এক এক লাখ লোকের মতামত।
দুদককে শক্তিশালী করতে রাজনীতি ও আমলাদের ওপর নির্ভরতা কমিয়ে সাতচল্লিশটি সুপারিশ করেছে দুদক সংস্কার কমিশন।
দুর্নীতি দমন কমিশনের মতো প্রতিষ্ঠান কোন দেশে একক মতো বাংলাদেশেও এককভাবে দুর্নীতি নিয়ন্ত্রণ করতে পারে না। তার উপরে কেন্দ্রীয় দায়িত্ব দুর্নীতি নিয়ন্ত্রণের, কিন্তু তার জন্য একটা উপযোগী রাষ্ট্রীয় এবং সামাজিক পরিবেশ লাগে। পুরো রাষ্ট্র এবং সমাজকে সম্পৃক্ত করতে হয়।
চাকরি প্রার্থীদের আত্মীয় স্বজন রাজনীতি করে কিনা এটা দেখা দেখা হতো। উনিশশো আঠাশ সালের এই এসবি ম্যানুয়াল, সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা পরে এসবির পক্ষ থেকে আমরা আলোচনা করি, এসবির সাথে আলোচনা করে আমরা একটা সুপারিশ করেছি যে যাতে ইজিয়ার হয় ভবিষ্যতে।
বিচার বিভাগ সংস্কার কমিশন ও জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার সময় বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। Obaidul Rashid, Channel I, Dhaka.